আমাকে কখনো দোয়া কবুলের জন্য হাত ওঠাতে হয় না, তার আগেই আমার চাওয়া পূরণ করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। ঘটনাটি মক্কার এক শায়েকের। একবার তিনি একটি বিশ্ববিদ্যালয়ে যান এবং সেখানে তিনি ইস্তেগফারের উপর একটি লেকচার দেন। লেকচার শেষ হওয়ার পর সেখানে একজন লোক ভিড় ঠেলে তার কাছে আসে। তিনি শায়েককে ডেকে বলেন, আমি আপনাকে কিছু বলতে চাই। শায়েক যখন তাকে দেখলেন, তাকে দেখেই তার অন্তর প্রশান্ত হয়ে গেল, যদিও তিনি তাকে আগে কখনো দেখেননি বা চিনতেন না। তারপর সেই লোকটি বলল, আমি যা বলবো তা আপনি সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং আমি এটা নাম বা খ্যাতির জন্য বলছি না। আমি প্রতিদিন প্রচুর পরিমাণে ইস্তেগফার করি, আলহামদুলিল্লাহ, এবং এর আশ্চর্য ফলাফলও পেয়েছি। তখন শায়েক অবাক হয়ে গেলেন এবং অশ্রুসিক্ত চোখে বললেন, হে আমার ভাই, তুমি তো জিকির দিয়ে তোমার অন্তর সিক্ত করে রেখেছ, তুমি এর কি বিনিময় পেয়েছ? সেই লোক তখন বললেন, আমাকে কখনো দোয়া কবুলের জন্য হাত উঠাতে হয় না, তার আগেই আমার চাওয়া আল্লাহ তাআলা পূরণ করে দেন। সুবহান আল্লাহ। ইস্তেগফার এমন এক আমল, ইস্তেগফারের ব্যাপারে তো আমি প্রতিটা ভিডিওতেই বলি, কোনো ব্যক্তি যদি নিয়মিত অসংখ্যবার ইস্তেগফার করে, আমি কখনো গণনার কথা বলি না যে তিরিশ হাজার বার করুন অথবা ষাট হাজার বার করুন অথবা দুই হাজার বার করুন, আমি এরকম কখনোই বলি না। আমি বলি আপনার সামর্থ্য অনুযায়ী যতটা সম্ভব তার চাইতেও বেশি করার চেষ্টা করবেন। যদি আপনি সারাদিন সময় না পান, কাজে ব্যস্ত থাকেন, তাহলে দিন শেষে যখন আপনি সময় পাবেন, ফাঁকা সময়, তখন বসে এক ঘন্টা আধা ঘন্টা ইস্তেগফার করে নেন। যদি আপনার কাছে সময় না থাকে তাহলে আপনি এভাবে ইস্তেগফার করতে পারেন। যদি আপনি এভাবেও ইস্তেগফার করেন তাহলে আপনি ইস্তেগফারে এমন কিছু অলৌকিক ফলাফল পাবেন যা আপনি কখনো কল্পনা করেননি। আল্লাহ তাআলা আপনার চেহারার মধ্যে নোট দিয়ে দিবেন এবং আপনার যে প্রয়োজন সেটা হাত তুলে চাওয়ার আগেই আল্লাহ তাআলা সেই প্রয়োজনটাকে পূরণ করে দেবেন। মনে মনে যখনই চিন্তা হবে তখনই সেটা আপনার পূরণ হয়ে যাবে। তাই ইস্তেগফারের সঙ্গে সর্বদাই আঠার মতো লেগে থাকুন।